9500 টাকায়। মাত্র 5 থেকে 10 সেকেন্ড করছি। এই দেখেন, আমি আপনাদের দেখাই। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি নিয়ে আসছি হচ্ছে বাজারের সব থেকে পাওয়ারফুল grinder, যেটা দিয়ে হচ্ছে আপনি সব ধরনের শুকনো আইটেম একদম পাউডার করে ফেলতে পারবেন। যার কারণে এটাকে বলা হয় পাউডার grinder. আমরা যদি দেখাই পাউডার grinder, অর্থাৎ আপনি যে কোনো শুকনো আইটেম পাউডার করতে পারবেন। আপনি হলুদ বলেন, একদম কাঁচা হলুদ যেটা, একদম শুকনা হলুদ যেটা, দেখেন এই হলুদ পর্যন্ত গুঁড়া হয়ে যাবে। এছাড়া হচ্ছে যারা বনজ ওষুধ তৈরি করেন, শক্ত যে জিনিসটা ওইটা পর্যন্ত এটা গুঁড়া করে ফেলবে। অর্থাৎ যারা হচ্ছে বনজ ওষুধ তৈরি করেন অথবা হচ্ছে কোনো ইন্ডাস্ট্রিয়াল কাজে ব্যবহার করতে চান, অথবা হচ্ছে একটা হোটেলে দেখা যাচ্ছে বিশাল পরিমাণ মশলা গুঁড়া করা লাগে, সেক্ষেত্রে হোটেলের জন্য আপনারা এই গ্রাইন্ডারটা নিতে পারেন। এছাড়াও বাসাবাড়ির জন্য কিন্তু নিতে পারেন। বাসাবাড়ির জন্য কিছু সাইজ আছে আমাদের কাছে, যেমন এই যে 400 গ্রাম আছে, 500 গ্রাম আছে বা 1 কেজি আছে। এই সাইজগুলো বাসাবাড়ির জন্য নিতে পারেন। অনেকে দেখা যাচ্ছে বেশি পরিমাণে মশলা তৈরি করেন অথবা হচ্ছে ফ্যামিলি গেট টুগেদার করে অনেকের সময় বা ফ্রেন্ড সার্কেল মিলে একটা অ্যারেঞ্জমেন্ট করে, সেক্ষেত্রে অনেক রান্নাবান্নার প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে হচ্ছে কি আপনারা এই আইটেমগুলো গুঁড়া করতে পারবেন খুব সুন্দরভাবে। তো এইসব ছোটখাটো অনুষ্ঠানে আপনারা কিন্তু এই সুন্দর একটা grinder থাকলে আপনারা কিন্তু খুব সহজেই মশলা গুঁড়া করতে পারবেন সুন্দরভাবে। তো আজকে আমরা করে দেখাবো হচ্ছে একদম আস্ত মুরগি, যেটা দেখেন একদম কিন্তু আস্ত মুরগি, এটা আমরা হাড় সহ আপনাদের করে দেখাবো, একদম পেস্ট করে দেখাবো। তো এটা পেস্ট করলে আপনারা বুঝতে পারবেন যে গ্রাইন্ডারটা কত পাওয়ারফুল grinder. আর এটা কিন্তু অবশ্যই আপনারা সবসময় ঢাকনা দিয়ে ইউজ করবেন, ঢাকনা কখনোই খোলা অবস্থায় ইউজ করবেন না। দেখেন আমি হচ্ছে এই যে মাংসটা দিয়ে দিলাম, মুরগিটা একদম আস্ত মুরগি। এখন আমি এটা ঢাকনাটা লাগিয়ে দিব। অবশ্যই অবশ্যই আপনি যখন এটা ব্যবহার করবেন ঢাকনাটা লক করে নেবেন, কারণ এটা অনেক হেভি। মাত্র 5 থেকে 10 সেকেন্ড আপনারা গুনতে থাকুন, 1 2 3 4 5। আমি এটা অফ করে দিলাম। মাত্র 5 সেকেন্ড আমি যদি ধরছি, দেখেন আমি আপনাদের দেখাই, দেখেন একদম পেস্ট হয়ে গেছে, একদম দেখেন মাংসের কিমা যেটাকে আমরা বলি, একদম কিন্তু পেস্ট হয়ে গেছে মাত্র 5 সেকেন্ডে। তো আপনারা বুঝতেই পারতেছেন এটা কতটা পাওয়ারফুল grinder. আপনারা যদি হাড় সহ একটা মুরগি পেস্ট করতে পারেন, তার মানে বোঝা যাচ্ছে এটা দিয়ে আপনি যে কোনো ধরনের আইটেম খুব সহজেই পাউডার করতে পারবেন। এছাড়াও আমি আপনাদের হলুদ করে দেখাবো। দেখেন হলুদটা যদি আমি করে দেখাই, দেখেন আমি একদম কিন্তু আস্ত হলুদ, আমি কোনো ভাঙি নাই, কিছু করি নাই বা ফাটাই নাই, একদম আস্ত হলুদ। এগুলা কিন্তু আপনার খুবই শক্ত, এগুলো কিন্তু আপনি হাত তুলি দিয়ে যদি ফাটান তাও কিন্তু একটা বেশ বেগ পাওয়া লাগে। দেখেন আমি হলুদ দিয়ে দিলাম, এখন আমি হচ্ছে লক করে দিব। তো আমি এটা অন করব। 1 2 3 4 5 6 7 8 9 10। মাত্র 10 সেকেন্ড আমি এটা কিন্তু রান করাইছি। এখন আমরা দেখি কি অবস্থা হইলো ভিতরে। দেখেন মাত্র 10 সেকেন্ডে কিন্তু একদম পাউডার হয়ে গেছে। আরো কিছু বাকি আছে, তো আপনি যদি আরেকটু টাইম নেন তাহলে কিন্তু আবার আরো পাউডার হবে। তো আমি একটু করে দেখাই আপনাদের, ভালোভাবে করে দেখাই।
একটু নাড়াচাড়া করবেন, তাহলে হচ্ছে প্রপার আপনার গ্রাইন্ডিংটা প্রপারলি হবে, একদম সব পাউডার হয়ে যাবে নিমিষেই। দেখেন আমি দেখাই, একদম দেখেন একদম পাউডার হয়ে গেছে কিন্তু। তো এভাবে হচ্ছে আপনারা খুব সহজেই যে কোনো শক্ত আইটেম ইজিলি পাউডার করতে পারবেন। আপনি যদি পাথর বলেন, পাথরে কিন্তু চাইলে এটা গুঁড়া করতে পারবেন, কিন্তু আননেসেসারি এটা সেটা না করাই ভালো। আমরা হচ্ছে যেটা আপনার করার দরকার সেটাই আমরা করে দেখাচ্ছি, যেটা আপনার বাসা বাড়িতে করবেন বা হচ্ছে বনজ ওষুধ যারা তৈরি করেন তাদের জন্য, বা হচ্ছে কোনো অনুষ্ঠানে আপনার অ্যারেঞ্জমেন্টে বিশাল আইটেম অ্যারেঞ্জ করা লাগে বা তৈরি করা লাগে, সেক্ষেত্রে হচ্ছে মশলা কিন্তু অনেক পরিমাণে গুঁড়া করা লাগে, সেক্ষেত্রে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে এই মশলাটি গুঁড়া করতে পারবেন। তো আপনারা কিন্তু আমরা দেখালাম হচ্ছে হলুদ এবং হচ্ছে একদম হাড় সহ মুরগি। তো আপনারা সব ধরনের মশলা কিন্তু শুকনা মশলা ইজিলি গুঁড়া করতে পারবেন। অথবা হচ্ছে বনজ ওষুধ, আমি বারবার বলতেছি যারা বনজ ওষুধ তৈরি করেন তাদের জন্য কিন্তু পারফেক্ট একটা মেশিন হতে পারে এটা। তারা কিন্তু খুব সহজে আপনারা আপনাদের ওষুধের যে কার্যক্রমগুলো খুব সুন্দরভাবে এগুলো দিয়ে করতে পারবেন। আমাদের কাছে মোটামুটি সব সাইজ অ্যাভেলেবেল আছে, একদম 350 গ্রাম থেকে শুরু করে 3 কেজি পর্যন্ত ম্যাক্স সাইজ আমাদের কাছে আছে। এবং প্রত্যেকটা গ্রাইন্ডারই সাইজ অনুযায়ী পাওয়ার, অর্থাৎ আপনি যদি 350 গ্রাম নেন সেক্ষেত্রে এটার ওয়াটটা পাবেন হচ্ছে 1500 ওয়াট, এবং যদি 500 গ্রাম নেন তাহলে এটার ওয়াটটা পাবেন হচ্ছে 2000 ওয়াট। তো এভাবে হচ্ছে প্রত্যেকটা সাইজের সাইজ অনুযায়ী পাওয়ার। তো আমাদের কাছে সবগুলো সাইজ অ্যাভেলেবেল আছে। আমরা 350 গ্রাম আছে, 500 গ্রাম আছে, 1 কেজি আছে, 1.5 কেজি আছে, 2 কেজি আছে, 2.5 কেজি আছে, 3 কেজি আছে। আপনাদের যে সাইজটা প্রয়োজন সেই সাইজটার জন্য আমাদের নক দিতে পারেন, সব সাইজে এখন অ্যাভেলেবেল আছে। তো এই চমৎকার গ্রাইন্ডারগুলোতে আমরা কিন্তু আপনাদের আফটার সেল সার্ভিস হিসাবে 5 বছরের নিশ্চয়তা দিচ্ছি। 5 বছর আপনারা ফ্রি সার্ভিস পাবেন প্রত্যেকটা গ্রাইন্ডারে, যে কোনো প্রবলেম হবে আমরা সম্পূর্ণ ফ্রি সার্ভিস দিব সারা বাংলাদেশে। এবং এই প্রোডাক্টগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারি সম্পূর্ণ। সেক্ষেত্রে হচ্ছে যারা ঢাকার বাইরে আছে তাদের জন্য হচ্ছে কিছু পরিমাণ টাকা অ্যাডভান্স করবেন, ঠিকানা দেবেন, আমরা হোম ডেলিভারি দিয়ে দেবো। এবং ঢাকার মধ্যে যারা আছে তারা শুধু হচ্ছে অ্যাড্রেস দেবেন, আমরা হোম ডেলিভারি দিয়ে দেবো। এবং সব থেকে বড় কথা যেটা, যারা আমাদের সাবস্ক্রাইবার আছেন, যারা আমাদের ফলোয়ার আছেন, তাদের কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণ ছাড় আমরা সবসময় দিয়ে থাকি। তো অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং হচ্ছে ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। সেক্ষেত্রে হবে কি, আপনি ভবিষ্যতে যদি আমাদের কাছ থেকে কোনো প্রোডাক্ট নেন, আপনি নির্দিষ্ট পরিমাণ একটা ছাড় পেয়ে যাবেন আমাদের তরফ থেকে। তো প্রত্যেকটা প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আমরা যদি প্রাইজের ক্ষেত্রে আসি, প্রাইস রাখতেছি সব থেকে ছোট সাইজ যেটা, এটা রাখতেছি হচ্ছে মাত্র 9500 টাকা। এটা হচ্ছে 400 গ্রাম, 350 গ্রাম, 400 গ্রাম দুইটা সাইজ হয় আমাদের। তো যখন মানে কোম্পানি যেটা অ্যাভেলেবল থাকে সেটা আমরা দিতে পারবো আপনাদের। তো সেম প্রাইজই পাচ্ছেন, 400 গ্রাম 350 গ্রাম একই প্রাইস 9500 টাকা। এরপরে যদি আমি বলি 500 গ্রামের যেটা, এটা আমরা রাখতেছি মাত্র 11500 টাকা। এরপরে আমরা যদি বলি 1 কেজি যেটা, 1 কেজিটা আমরা রাখতেছি মাত্র 13500 টাকা। এবং 1.5 কেজি যেটা আছে এটা আমরা রাখতেছি মাত্র 15500 টাকা। এছাড়াও যদি 2 কেজি আছে, 2 কেজিটা পড়বে 16500 টাকা এবং 2.5 কেজি আছে এটা পড়বে 18500 টাকা। এছাড়াও 3 কেজি আছে সর্বোচ্চ সাইজ যেটা 4000 ওয়াটের পাওয়ার, এটা রাখতেছি আমরা মাত্র 24500 টাকা। তো যারা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করবেন এবং নতুন কোনো ভিডিও, নতুন কোনো প্রোডাক্টের রিভিউ দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।